পিস্তল, পাইপগান ও গুলিসহ পাঁচজনকে গ্রেপ্তার করল শক্তিগড় থানার পুলিশ। ধৃতদের নাম আহমদ মিয়া, শেখ আলামিন, আব্দুল হোসেন শেখ, তাপস বৈরাগ্য ওরফে বাপ্পা ও শেখ রিপন। পুলিশ সূত্রে জানা গেছে, কালনা বর্ধমান রোড দিয়ে ভোর রাত্রে ধৃতরা একটি চার চাকা গাড়ি করে যাওয়ার সময় পুলিশের সন্দেহ হওয়ায় হাটগোবিন্দপুর ও আটাগড়ের মাঝে পুলিশ গাড়িটিকে আটকায়। তল্লাশিতে ধৃতদের কাছ থেকে একটি 7 mm পিস্তল, এক রাউন্ড গুলি ভরা একটি পাইপ গান ও 3 রাউন্ড গুলি পেয়েছে পুলিশ। আগ্নেয়াস্ত্র ও গুলির পাশাপাশি গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। আটাগড় মোড়ে কাউকে অস্ত্র সরবরাহ করার জন্য তারা আসছিল বলে ধৃতদের জিজ্ঞাসাবাদে জেনেছে পুলিশ। এই দিনই ধৃতদের বর্ধমান সিজেএম আদালতে পেশ করা হয়। এই কারবারে জড়িত বাকিদের হদিশ পেতে আহম্মদ, আলামিন, আব্দুল ও তাপসকে 7 দিনের নিজেদের হেফাজতে নিতে চেয়ে আদালতে আবেদন জানায় পুলিশ। তাদের 4 দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন সিজেএম। অপরজনকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে 9 এপ্রিল ফের আদালতে পেশের নির্দেশ দেন বিচারক।